বিলোনিয়া বিধানসভায় সিপিএম এর রক্তক্ষরণ অব্যাহত। গতকালের পর আজ আবারও দীর্ঘদিনের সিপিএম এর কর্মী তিন পরিবারের চোদ্দ জন ভোটার সিপিএম এ ত্যাগ করে বিজেপিতে যোগদান করেন। বিলোনিয়া বিধানসভার অন্তর্গত পূর্ব কলাবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের বিয়াল্লিশ নম্বর বুথে অনুষ্ঠিত হয় এই যোগদান সভা। এই যোগদান সভা উপলক্ষে আজ সারাদিন পঁয়ত্রিশ বিলোনিয়া মণ্ডলের বাম দুর্গ হিসেবে পরিচিত মাইছড়া টাউন ক্যাম্প এলাকায় চলে বিজেপি দলের কর্মসূচি এবং জনসম্পর্ক অভিযান। তারপর সন্ধে নাগাদ হয় যোগদান সভা। নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে বরণ করে নেন মণ্ডল সভাপতি সায়ন্তন দত্ত। তিনি বলেন, বিজেপি দলের উন্নয়নমূলক কাজকর্মে অনুপ্রাণিত হয়ে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার প্রতি এই বিষয়গুলি তুলে ধরার কথাই তারা বলেন। তবে সে বিষয়ে সংশ্লিষ্টদের বক্তব্য শোনাবো।
দীর্ঘদিনের বামপন্থী পরিবারের তিন পরিবারের চোদ্দ জন ভোটার ভারতীয় জনতা পার্টির পতাকা তলে সামিল হয়েছেন। ওনারা আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আদর্শ অনুপ্রাণিত হয়েছেন। আমাদের বর্তমান ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহাজি যেভাবে মানুষের উন্নয়নমূলক কাজ করে যাচ্ছেন, যেভাবে গরিব অংশের মানুষের জন্য কাজ করে যাচ্ছে আমাদের ত্রিপুরা সরকার, সেদিকে ওনারা অনুপ্রাণিত হয়ে ওনারা আজকে ভারতীয় জনতা পার্টিতে সামিল হয়েছেন। আমি আশা রাখবো ওনারা আগামীতে আমাদের ভারতীয় জনতা পার্টির হাতকে আরো বেশি শক্তিশালী করবে। ধন্যবাদ সবাইকে।
আর আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। বিজেপির পতাকা তলে তারা সামিল হলেন। শাসক দলের সাংগঠনিক শক্তি বৃদ্ধি, বিজেপির শক্তি বৃদ্ধি চলছে, তবে বামেদের দুর্গেও কিন্তু এবার বিজেপি তাদের থাবা বসাতে শুরু করেছে। যোগদান সভা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।